নতুন সম্ভাবনার এক উজ্জ্বল দৃষ্টান্ত তৈরি করেছেন নীলফামারীর উদ্যোক্তা আবু সুফি আহমেদ। ইঞ্জিনিয়ারিংয়ে উচ্চশিক্ষা শেষে শুরু করেন কৃষিকাজ। চাষ করছেন পুষ্টি ও ঔষধিগুণ সমৃদ্ধ সবজি বিটরুট। শীতকালকে মূল মৌসুম ধরা হলেও বর্তমানে বছর জুড়েই বাজারে মিলছে এই লালচে বেগুনি রঙের সবজি। সুপারফুড হিসেবে পরিচিত বিটরুট এখন জনপ্রিয়তা পাচ্ছে নানামুখী ব্যবহারের কারণে। সালাদ, সবজি কিংবা জুস সব ক্ষেত্রেই এর চাহিদা ব্যাপক। বিটরুট দেখতে অনেকটা পালং শাকের মতো হলেও এর রঙে রয়েছে বৈচিত্র্য। বীজ রোপণের প্রায় দুই মাস পর গাঢ় লালচে বেগুনি রঙের এই সবজি জন্মায় মাটির নিচে। ডিসেম্বরের শুরুতে বিটরুট রোপণের উপযুক্ত সময় এবং তা উঠতে সত্তর থেকে পঁচাত্তর দিন সময় লাগে। প্রতিটি বিটরুটের ওজন হয়ে থাকে দুইশো থেকে পাঁচশো গ্রাম পর্যন্ত। শুধু স্বাদেই নয়, পুষ্টিমানেও এটি অনন্য। উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিস সহ বিভিন্ন রোগ প্রতিরোধে বিটরুটের কার্যকারিতা প্রমাণিত।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
তাই খাদ্য হিসেবে যেমন উপকারী, তেমনি ওষুধ হিসেবেও এর কদর দিন দিন বাড়ছে। বাজার মূল্য বেশ ভালো। বিঘা প্রতি জমিতে খরচ হয় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার মতো। তবে দাম বেশি হওয়ায় খরচ বাদে এক লাখ টাকার মতো বিঘা প্রতি লাভ করা সম্ভব বলে জানান উদ্যোক্তা সুফি।
গত বছর থেকে বিটরুট চাষ করতেছি। গত বছরে বাহান্ন শতক জমিতে বিটরুট চাষ করেছিলাম। এবারে বত্রিশ বিঘা প্লাস জমিতে বিটরুট চাষ করেছি এককভাবে। গোটা বাংলাদেশের এককভাবে সবথেকে বড় প্রজেক্ট এবার বিটরুটের আমার। এবারে আমার বিঘা প্রতি পঞ্চাশ হাজার প্লাস টাকা খরচ হয়েছে। এখনও প্রসেস ফি ধরি নাই, প্রসেস ফি ধরলে এটা আশি হাজারের ওই দিকে যাবে। আর এখানে লাভ হওয়ার সম্ভাবনা আছে এবারে আমাদের, আমার দেড় লক্ষ টাকা বিঘা প্রতি লাভ হবে।
স্থানীয়রা প্রথমে এই বিটরুট চাষ নিয়ে উপহাস করলেও এখন তার প্রশংসা করে বলে জানান সুফির বাবা।
এই একটা নতুন ফসল আমার ছেলে নিয়ে আসছে, এটা বিদেশি বা ফসল, এটা না হলো বিটরুট। প্রথমে এটা চাষ করিয়া বিভিন্ন জনে বিভিন্ন রকম কথাবার্তা বলছিল এলাকার, এটা আবাদ করি কি হইবে কি না হইবে, বিভিন্ন রকম ঠাট্টা নিদ্রব করছিল। তো তারপরেও আমার ছেলে খুব চেষ্টা করে ফসলটা আউট করছে।
তো প্রথমে যখন আমার ছেলে বীজ সংগ্রহ করে তখন আমাদের গ্রামের মানুষ অনেকজনে অনেক উপহাস করত, কিন্তু আমি শুধু সৃষ্টিকর্তাকে ভরসা রাখি। তবে আমার ছেলে ওইটুকু জমিতে বিটরুট উৎপন্ন করিয়া সারা সিজন আমরা ওই বিটের ফসল দিয়া সব কিছু বাসা খরচ নিয়ে চলেছি।
সুফির বিটরুট চাষ দেখে নিজেরাও ভবিষ্যতে চাষাবাদ করার পরিকল্পনার কথা জানান স্থানীয় কৃষকরা।
যে বিদ্যুৎটা খুব খাইছে মানুষ, মোর ছেলে নিয়ে গেছে এবং বহু লোক নিকি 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 খাইছে খাইছে এবং মানে সেলও খুব হয়েছে, অতিরিক্ত সেল হয়েছে। মানুষ খুব খাইতেও ভালো লাগেছে এবং মানুষ সরাসরি সবাই নিয়ে গেছে আর খাইয়েছে, খুব খাইছে নিয়ে।
আমার চাচা হয় যে বিদ্যুৎ চাষ করতেছে, সামনেবার অনেক লাভবান হচ্ছে ইনশাল্লাহ। আর দেখা যাচ্ছে আমরা ওর ইয়ে দেখিয়ে আমরাও ভবিষ্যতে লাগাবার চিন্তা ভাবনা করতেছি।
বিটরুটের বহুমুখী ব্যবহারের কারণে বাজারে এটির চাহিদা ব্যাপক, জানান নীলফামারী সদর উপজেলা কৃষি কর্মকর্তা।
নীলফামারী সদর উপজেলায় আমাদের বেশ কিছু উদ্যোক্তা বিটরুট চাষ করছেন। আমাদের মূলত গত বছর থেকে শুরু হয়। তার মধ্যে আমাদের আবু সুফিয়ান অন্যতম এবং তিনি এবছর প্রায় তেত্রিশ বিঘা জমিতে বিটরুট চাষ করেছেন। আমরা তার বিটরুটের বীজ প্রাপ্তি থেকে মাঠে ফলন উৎপাদন পর্যন্ত যে কারিগরি পরামর্শটা দিয়ে আসছি।
বিটরুট চাষের প্রসার ঘটাতে আবু সুফিকে ব্যাংক থেকে ঋণ দিয়ে সহায়তা করার কথা জানান জেলা প্রশাসক।
বিটরুট, কেনোয়া সহ আরও কিছু অপ্রচলিত যে ফসলগুলো আছে, কিন্তু এটার ডিমান্ড আছে সারা দেশব্যাপী এবং এটা যাতে ওরা উৎপাদন করে এবং অনেকে যাতে এটার সাথে যুক্ত হয় সেজন্য আমরা ইতিমধ্যে এখানকার যারা এটা চাষ করছে ইতিমধ্যে তাদেরকে আমরা সম্মানিত করেছি। হুম, পাশাপাশি মুক্তা চাষেও যারা করতেছে তাদেরকেও সম্মানিত করেছি। তো এদের যদি কোথাও প্রয়োজন হয়, আর্থিক সহায়তার প্রয়োজন হয়, সেটা আমার সাথে যোগাযোগ করলে আমি সংশ্লিষ্ট ব্যাংকের কাছ থেকে আমরা ঋণ দেওয়ার ব্যবস্থা গ্রহণ করব।
আবু সুফির মতো যুবকরা যদি এভাবে কৃষিকে বেছে নেয়, তবে নিঃসন্দেহে দেশের কৃষিখাত আরও এগিয়ে যাবে। পুষ্টিমানে ভরপুর বিটরুট সবজি ব্যাপকভাবে উৎপাদন করতে পারলে দেশের চাহিদা মিটিয়ে বিদেশেও রপ্তানি করা সম্ভব বলে জানান সংশ্লিষ্টরা। নীলফামারী থেকে মোহাম্মদ নাইম শাহের পাঠানো তথ্যচিত্রে মির্জা সানোয়ার হোসেন, কালের কণ্ঠ।